The দর্শকবৃন্দ এই মুহূর্তে আমি আসি জেঠুয়ার গরুর হাটে এইখান থেকে গরুর দাম দাঁড়াবার জন্য আমি এই কপতক্ষ নদীর পাশে আছি এই রাস্তা এই রাস্তার ওপারে কপতক্ষ নদী এইখানে অনেকগুলো গরু দেখা যাচ্ছে সবই এরে গরু দর্শক খুব সুন্দর সুন্দর এরে গরু এখানে দেখা যাচ্ছে আর পান্দা বান্দা এই যে গরুর মালিক মনে হচ্ছে গরুর মালিক আপনি কি নাম আপনার ফারুক সাহেব আজকে কয়টা গরু নিয়ে আসছেন পনেরোটা এখন আছে দুই চার ছয় সাত আট নয় দশ এক মাথা বলুন তো যাই বিক্রি হয়ে গেছে আচ্ছা তাহলে এখন মানে এখন যেটা আছে আজকে যে বাজারের একটা রেট এই রেটটা কি জানানো যাবে যে বাজার রেট বাজার লাটে দেখা যাবে আগে এক এক করে পিস কত তারপরে একটু নামেন সুপ্রিয় দর্শক বৃন্দ আপনার ভিতরে টেনে আস্তে আস্তে দেখতে থাকুন ওনার এখানে সাতটি গরু এই মুহূর্তে আছে এই সাতটি গরুর বাজার আপনাদের জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি আচ্ছা আপনার এই যে সঠিক যে বাজার দরটা

Passagem é, tá Agora passagem Garanto Nós temos que curir o leio. ঠিক আছে দেখ তারপর আবার বলেন আবার বললেন মানে আগে যে বংশ না তার সব থেকে মিলেছে আচ্ছা যদি মিলে থাকে তাহলে কোনো সমস্যা নেই কিন্তু এর তো ব্যসার কোন আপনার ইচ্ছা নেই আছে না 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 এ 19 29 না না উনি দাড়ি গোমা কিছুই নাই না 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 আচ্ছা সুভদ্র দাশগুপ্ত উনি যে কথাগুলো বলিছে আমার মনে আমার মনের কথা উনি বলছে এখানে যারা ক্রেতা আছে অনেক ক্রেতা এখানে আছে দর্শক কার কাছে বিক্রেতা কারো কিছু আছে দালাল কে দালাল কে ক্রেতা আমি ঠিক বুঝতে না দর্শক তাই আমি আজ বলতে চাই না হ্যাঁ এখন শুনেন আম আপনি আর আমি মানে এখানে কথা বলছি না আর কে বলছে হ্যাঁ আপনি সঠিক তথ্য দিচ্ছেন আপনি যদি সঠিক তথ্য দিয়ে থাকেন আমি সঠিক তথ্য গ্রহণ করেছি এবং আমার কাছ থেকে আমার যারা দর্শক আছে তারা সঠিক তথ্য পাবে বলে আমি মনে করি আমি আশা করি আর আমার যে অভিজ্ঞতা থেকে আমি বলতেছি আপনার মনে কিছু গোপন করেন নাই আচ্ছা আপনি বলেছেন যে আমার মোবাইল নাম্বার আপনার মোবাইল নাম্বারটা বলেন আপনার সাথে যোগাযোগ করবে আপনি একজন ব্যবসায়ী তারা গরু কেনবে সুপ্রিয় দর্শকবিন্দু এই যে উনি মোবাইল নাম্বারটা দিলেন আপনারা যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাদের কাছে যদি ভালো লাগে ভিডিওটা তাহলে এই নাম্বারে এনার সাথে যোগাযোগ করবেন তাহলে গরুর কেনার মানে সঠিক যে আপনার গরুর দাম এনার কাছ থেকে জানতে পারবেন এবং এনার মাধ্যমে আপনারা গরু কিনতে পারবেন কারণ বাজারে প্রতারক থাকে অনেক প্রতারক প্রত্যেকটা হাতে দেখা যাচ্ছে যে এখানে সিন্ডিকেট আছে এবং এই প্রত্যেকটা হাতে দালালের অভাব নাই সুপ্রিয় দর্শকবৃন্দ এই যে এই নাম্বারে যদি সঠিকভাবে যোগাযোগ করে আসেন তাহলে কোনো দালাল আপনার সামনে পড়বে না কোনো সিন্ডিকেট আপনার আপনি সিন্ডিকেটের ভিতরে পড়বেন না কারণ এক একটা গরুতে ব্যাপার দিয়ে দুই হাজার তিন হাজার সিন্ডিকেট দিতে হয় সুপ্রিয় দর্শক এই মুহূর্তে তারাই এই দেখছেন তাদের কাছে বিশেষ অনুরোধ আপনারা এই যে নাম্বারে যোগাযোগ করে যে আসেন আপনারা প্রতারণার ভিতরে পড়বেন না গরু কিনে ঠকবেন না এখানে হাসি সাড়ে তিনশো টাকা প্রতি গরু প্রতি যে কিনবে তাকে হাসিলটা দিতে হবে দর্শক এটা তাই হাসিল দেবে মানিকপক্ষ হাসিল দেবে না দর্শক অনেকগুলো গরু এখানে দেখা যাচ্ছে দর্শক অনেক গরু আছে আপনি কি একটু কথা বলবেন হ্যালো আপনি একটু কথা বলবেন আচ্ছা আর কথা বলবো সুপ্রিয় দর্শক কিন্তু একটা দারুণ একটা গরু হাট এখানে অনেক গোর আছে প্রতি মঙ্গলবার বসে পাক হয়ে গেছো কি বানানো যাবে হ্যাঁ হ্যাঁ তাহলে একটু দাঁড়ান এত আগে আমার এই বাইরে সাবধান করে ভালো আছো না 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 প্রত্যেক হাজার মাসের দেখা হয় আমার অনেক ভিডিও আছে আমার অনেক ভিডিও আজকে কয়টা করে নিয়ে আসে আঠারোটা শরীরটা ভালো আছে তো রোজা আছে আচ্ছা রোজা থাকার চেষ্টা করেন আচ্ছা আমার দর্শকদের যারা আমার দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার যে আজকে বাজার দরটা মানে গরুর যে বাজার রেট এইটাই আমি জানাবার জন্য আপনাদের কাছে আসি সঠিক রেট মানে আগের থেকে একটু দাম বাড়তি বলে মনে আছে আরো রমজান তো রমজানের তো দাম বাড়বে আজকে যে বাজার রেক্টা আমার যারা দর্শক যারা ভিডিওটা দেখতিছে তাদের উদ্দেশ্যে সঠিক তথ্যগুলো আপনি একটু আমাদের দেন আমরা একটু উপকৃত হব ওই মাত্রা থেকে আসুন দ্বিতীয় দর্শকবৃন্দ ভিডিওটা না জেনে আগা করে দেখতে থাকুন তাহলে আজকে বাজার দর সম্পর্কে আপনাদের ধারণা হবে সবക്കളাই হেরে হেরে বাসুরিকুল কি সব হেরে বাসুল কি বাসুল না সব এখন আপনি দাম বলে দেন যে এইটা এই এই দামে বিক্রি হবে পঞ্চাশ সঠিক পঞ্চায়েত তারপর হ্যাঁ ঠিকই আছে যা দেখতেছি আমার মিলে যাচ্ছে হ্যাঁ সত্তর হাজার ঠিক আছে আপনি দাম গোপন করতে না আমার মনে আছে এটা কত যাবে সত্তর দারুণ খুব দারুণ খুব সুন্দর গরু খুবই সুন্দর গরু টাকার ভিতরে এই তিনটা তো সত্তর হাজার করে বিক্রি হবে তাই না আচ্ছা এই ছোট্ট বাসন এটা এটা তো মনে নেবনে আসছে আচ্ছা এই ছোট্ট এই ছোট্ট গরুরা যারা অল্প পুঁজিতে কোম্পানি দিতে চান এই তাদের জন্য এরকমই কোনো দরকার আরে এটা কত নেই বেচেন আটশ আটত্রিশ হলে বেসেনের নিচে আর নামবে না আচ্ছা মানে অনেকে আছে তিরিশ চল্লিশ হাজার টাকা তারাও কোরবানি দিতে পারবে না ইয়াতে একটা গরু কিনে আচ্ছা হ্যাঁ এই গিয়েছে বাসনগুলো এক এটা

দর্শক এগুলো জেঠুয়া গরুর হাট তালা উপজেলা জেলা সাতক্ষীরা ছিলা দর্শক অপদক্ষ নদীর তীরে এই গরুর হাটটি অস্থিত বাই সেই জেঠুয়া গরুর হাট দর্শক এই হাটটি প্রতি মঙ্গলবার বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে গরু বেচা কিনা হয় দর্শক আজকের এগারো তিন দুই হাজার পঁচিশ মঙ্গলবার দর্শক এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন নতুনটি সাবস্ক্রাইব করুন পাশে থাকবেন আপনাকে ধন্যবাদ আচ্ছা আপনার ফোন নাম্বারটা আপনি বলুন দর্শকবিন্দু সর্বশ্রেষ্ঠ উনি নাম্বারটা বলছে আগে নাম্বার বলা উচিত ছিল এখন আপনারা যারা শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে গরু কিনে ঠিক থাকবেন না কারণ উনি সুপরিচিত একটা সফল গরুর ব্যবসায় কোনো চাতুরতায়নের ভিতরে নেই দর্শক আপনারা গরু কিনে ঠকবেন না এই নাম্বারে যোগাযোগ করে হাটে আসবেন আর আমি দেখা আমি যা আমার অভিজ্ঞতাকে থেকে বলতেছি প্রত্যেক হাটে সিন্ডিকেট আছে সিন্ডিকেট এরা চা যা বিভিন্ন রকমের মানে গরু তারা বিক্রি করেন তাদের কাছ থেকে তার কারণে এদের সাথে যোগাযোগ করে যদি আপনারা আসেন মানে তাহলে আপনারা গরুর কম দামে অবশ্যই কিনতে পারবেন আমি এইটুকু বলতে পারি দর্শক সবাই ভালো থাকুন সুস্থ থাকুন খোলা হাফেজ এই কথা ঠিক বলছিস সুপ্রিয় দর্শকবৃন্দ এই মুহূর্তে আমি আসি যেটুকার গরুর হাটে এইখান থেকে গরুর দাম দাঁড়াবার জন্য আমি